সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে লাঠি খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হল হলদিবাড়িতে। শনিবার হলদিবাড়ি ব্লক লাঠি খেলা প্রতিযোগিতা উৎসব কমিটির উদ্যোগে হলদিবাড়ি সুপার মার্কেটে এর আয়োজন করা হয়। এই দিন রাখিবন্ধন উৎসবের মধ্য দিয়ে এই লাঠি খেলা শুরু হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, হলদিবাড়ির বিডিও রেঞ্জি লামো শেরপা, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস, ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস সহ অন্যান্যরা। জানা যায়, বহিরাগত নয়টি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এছাড়াও প্রতিযোগিতার শুরুতে হলদিবাড়ির চারটি দলকে নিয়ে প্রদর্শনী খেলা অনুষ্ঠিত হয়। এই দিন লাঠি খেলা প্রতিযোগিতা দেখতে জাতি ধর্ম নির্বিশেষে প্রচুর মানুষ ভিড় জমায়।